স্নান করে চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না করে নেব। আজকে নিয়ে এসছে রবিবারের দিন ইলিশ মাছ। তো এই ইলিশ মাছ আজকে তৈরি করব, আমি রান্না করে নেব সর্ষে দিয়ে ঝাল। তো সর্ষে দিয়ে ঝাল তো আপনাদেরকে এর আগে ইলিশ মাছ আমি দেখিয়েছি, কিন্তু আজকের রান্নাটাও কিন্তু সর্ষে দিয়ে একটু আলাদাভাবে করব। সাথে থেকে দেখে নেবেন, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। এখনকার ইলিশ মাছগুলো তো সেই রকম না যে খুব টেস্টি হবে, আবার কোনো কিছু হয়, কারণ বরফে থাকে তো এই মাছগুলো, সেই কারণে। তো যারা যেরকম খাওয়া পছন্দ করে সেইভাবে তৈরি করে খেয়ে নেবেন। তো সর্ষে দিয়ে ঝালটাই খুব ভালোবাসি আমরা খেতে। ইলিশ মাছের ঝোল খুব একটা আপনাদের দেখাইনি, কারণ আমাদের বাড়িতে ঝোল খুব একটা পছন্দ করে না ইলিশ মাছের, সেই কারণে। তো আজকে আমি শিলনোড়াতে বেটে নেব সর্ষে, আর যে যা দেবো সাথে সেটা সাথে থেকে দেখে নেবেন। আজকে শিলনোড়ার ব্যবহার করব, কারণ আমি তো শিলনোড়া সাধারণত আপনাদেরকে খুব একটা দেখাই না বাটা, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, সেই কারণে আমি চেষ্টা করি সবসময় মিক্সিতেই বেটে নিই। তো যাই হোক, শিলনোড়া বাটা সত্যি একটু স্বাদ আলাদা হয়, সেই কারণেই। তো আজকে আমি শিলনোড়াতে বেটে আর মাছ রান্না করব। আর শীতকালে দেখবেন একটু রান্নার মধ্যে টমেটো, আমি অন্য সময় তো রান্নাতে একটু টমেটো ব্যবহার বেশি করি, তো আজকেও টমেটো দেব, দিয়ে রান্নাটা করব ইলিশ মাছের। তো সাথে থেকে দেখে নেবেন কিভাবে আমি করছি। আর নুন হলুদ আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে একদম রেডি করে নিয়েছি, দিয়ে তারপরে এবারে রান্নাঘরে ঢুকে পড়েছি। এখন এবারে রান্নাঘরে রান্না করব, আর আপনারাও আমার সাথে থাকবেন আমি জানি, শেষ পর্যন্ত কিন্তু সাথে থেকে দেখে নেবেন আজকে ইলিশ মাছের ঝাল। আমি আজকে ইলিশ মাছের ঝাল করব, তো তার জন্য নিয়েছি হাফ ইঞ্চি আদা, তিন চামচ সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করবেন, খুব ভালো হবে। ইলিশ মাছ তো জানেনই আপনারা, তো কেউ চাইলে শুকনো লঙ্কাও দিয়ে করতে পারেন, তাতেও খারাপ হয় না। ঝাল যে যার ইচ্ছে মতো নেবেন। আমি এখন এটা বেটে নেব শিলনোড়াতে। আমি মাছের জন্য দেখুন যে মশলা নিয়েছিলাম, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা শিলনোড়ায় বেটে আমি তুলে রেখে দিলাম। আর আমি আগেই বললাম যে শিলনোড়ায় বাটলে কিন্তু বাটাগুলো এইরকম হয়, আর যদি মিক্সিতে বাটা হয় এত কিন্তু থকথকে মোটা মানে এইরকম হয় না, একটু পাতলা ভাব থাকে। তো চলুন এটা রেখে দিই। আমি ইলিশ মাছের ঝাল করব, তার জন্য মাছগুলোকে ইলিশ মাছগুলোকে একটু হালকা ভেজে নেব। ঠিক এইরকম করে মাছগুলোকে আমি ভেজে নেব সবগুলো। মাছগুলোকে সব ভেজে তুলে রাখলাম। দিয়ে দিলাম এখানে একটু কালো জিরে হাফ চামচ, একটা টমেটো বড় সাইজের, পরিমাণ মতো নুন, দু চামচ নুন দিলাম। নুন দেওয়ার কারণে টমেটোগুলো বেশ নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে রান্নাটা দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে।
টমেটো দেখুন একদম গলে গেছে। এখন আমি সর্ষে যে বেটে রেখেছি সেটাকে দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। বেটে রাখা সর্ষে আমি ছেঁকে দিয়ে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছ দেখুন কি সুন্দর ফুটে উঠেছে। এই সময়তেই দিয়ে দিতে হবে সর্ষের তেল একটু বেশি করে।
এই যে এই যে
রান্না দেখুন কি সুন্দর হয়ে গেছে।
সুমন আমার একটা
ইলিশ মাছের মধ্যে এই তেল লাস্টে না দিয়ে দিলে সবার শেষে রান্নাটা যেন আমার মনে হয় কমপ্লিট হলো না।
ভালো লাগে, তলায় দেখবে সিরিয়াল
তার জন্য সর্ষের তেল একটু সেই সময়তে বেশি করেই দিতে হবে।
তলায়
তো দেখুন হয়ে গেছে। এখন আমি এবার বাটিতে ঢেলে নেব। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আর মাছ রান্না দেখুন খুব সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে ইলিশ মাছের ঝাল যদি ভালো লেগে থাকে তো লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমার পাশে থাকবেন।
করে দিয়ে পাঠিয়ে
আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো।
আপনি নেবেন না, যদি না হয় আপনি দরকার হলে ডাইরেক্ট ফোন করুন।
সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা রাধা।